আরবি বিয়ে ঘটনা, গোরাবুল আরবি বিয়ে ঘটনা, গোরাবুল আরবি বিয়ে ঘটনা। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। তার করতে সাথে কেউ হয় না রাজি, বিয়ে হবে কেমন করে, বিয়ে হবে কেমন করে? গোরাবুল আরবি বিয়ে হলো না, গোরাবুল আরবি বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো।
আল্লাহ রাসূল বললেন, হে গোরাব, তোমার তো বিয়ে হয় না, তুমি কালো বলে তোমার বিয়ে হয় না। হে গোরাব, আমি রাসূলুল্লাহ তোমার কথা দিলাম, তোমার বিয়ে হবে এবং তোমার যার সঙ্গে বিয়ে হবে সে হবে একেবারে নজির ইসলামের ইতিহাস থেকে। আজকে থেকে ফর্সা আর কালোর পার্থক্য আমি রাসূলুল্লাহ ঘুচিয়ে দেব। কি বলছে রাসূলুল্লাহ? গোরাবুল আরবকে লক্ষ্য করে কবি লিখছেন,
নবী বলে শোনো গোরাব, নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে পৃথিবীতে ফর্সা কালো, পৃথিবীতে ফর্সা কালো, আর কোনো ভেদাভেদ রবে না। নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, ভরসা কালো, আর কোনো ভেদাভেদ রবে না। তোমার কাছে বিবি শ্রেষ্ঠ সবরি, তোমার কাছে বিবি শ্রেষ্ঠ সবরি, নাম হবে ঘরে মদিনা, নাম হবে ঘরে মদিনা। গোরাবুল আরবে বিয়ে হলো, গোরাবুল আরবে বিয়ে হলো। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো।
আল্লাহ রসুল বলেন, গোরাব তোমার বিয়ে হবে। কার সঙ্গে বিয়ে হবে? মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, যার নাম হবে হুরে মদিনা। আল্লাহ রসুলের কথা শুনে গোরাবুল আরব খুব ভরাক্রান্ত মন নিয়ে কি বলছে কবি লিখছে শুনুন।
বিয়ের বাজার করতে গেল, বিয়ের বাজার করতে গেল মদিনা মিনা বাজারে। হঠাৎ করে চোখের ঘন্টা, হঠাৎ করে, হঠাৎ করে চোখের ঘন্টা ভেসে এলো তার কানে। বিয়ের বাজার করতে গেল মদিনা মিনা বাজারে। হঠাৎ করে চোখের ঘন্টা ভেসে এলো তার কানে। সেই দিকে বাজার কিনে তালো, সেই দিকে বাজার কিনে তালো, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরবে বিয়ে ঘটনা, গোরাবুল আরবে বিয়ে ঘটনা। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো।
আল্লাহ রসুল বললেন, গোরাব তোমার বিয়ে হবে কার সঙ্গে? মদিনার শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনার সঙ্গে। যাও বিয়ের বাজার কেনাকাটা করতে যাও। চলে গেল মদিনার মিনা বাজারে। বাজার করতে করতে শুধুমাত্র হুরে মদিনার জন্য এক জোড়া জুতো কিনেছে। সঙ্গে সঙ্গে যুদ্ধের দামামা বেজে গেছে। মুসলমানদের উপর আক্রমণ করেছে কাফেরেরা। তাড়াতাড়ি করে তৈরি হয়ে নাও, যুদ্ধের ময়দানে যেতে হবে। সাহাবাই কেরামরা সবাই তৈরি হয়ে যুদ্ধের ময়দানে যাচ্ছে, কিন্তু হুরে গোরাবুল আরব তার তো বিয়ে ছিল, তার যুদ্ধে যাওয়ার প্রয়োজন ছিল না, তারপরেও তিনি যুদ্ধে যাওয়াটা তার কাছে ইম্পর্টেন্ট মনে হলো, কারণ তার বিয়ে হচ্ছিল না, কিন্তু তারপরেও তার আজ বিয়ে, সেই বিয়ে ফেলে জুতোর দোকানে জুতো রেখে সেই পয়সা দিয়ে একটা ঘোড়া আর একটা তলোয়ার কিনে যুদ্ধের ময়দানে চলে গেল। এদিকে সন্ধ্যাবেলায় বিয়ে হবে, হুরে মদিনা একেবারে নূতন সাজে নববধূর মতো হাতে মেহেন্দি লাগিয়ে নূতন পোশাক পরে বসে আছে। কেন না আজ সন্ধ্যাবেলায় বিয়ে হবে কার সঙ্গে? মদিনার শ্রেষ্ঠ কালো সাহাবা গোরাবুল আরবের সঙ্গে। কেন বিয়ে করছে? শুধুমাত্র হুরে মদিনা বিয়ে করতে রাজি হয়েছে যে তার বিয়ের ঘটক স্বয়ং বিশ্বনবী, এই জন্য সে বিয়ে করতে রাজি হয়েছে। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শোনো।
বসে বসে আছে, বসে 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 আছে অপর পাহরে মদিনা। হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। বসে বসে আছে অপর পাহরে মদিনা। হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। সেই ইসলামের পরে জীবন দিয়ে, সেই ইসলামের পরে জীবন দিয়ে মেটালো শহীদ তামান্না, মেটালো শহীদ তামান্না। গোরাবুল আরবে বিয়ে হলো, গোরাবুল আরবে বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো
বধূ সেজে বসে আছে, হঠাৎ তার কানে খবর এলো যে বিশ্ব নবী যুদ্ধের ময়দানে পাঠিয়েছে সাহাবাদেরকে, আর সেখানে গোরাবুল আরব শহীদ হয়ে গেছে, সে আর বিয়ে করতে আসতে পারবে না। যেই নাই খবর শুনেছে, হুরে মদিনা যে কাপড়ে যে অবস্থায় ছিল, ছুটে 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 আল্লাহ রসুলের দরবারে গিয়ে সালাম দিয়ে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আনা হুরে মদিনা, আমি হুরে মদিনা, আজ সন্ধ্যায় আমার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল মদিনার শ্রেষ্ঠ কালো সাহাবা গোরাবুল আরবের, শুনলাম সে শহীদ হয়ে গেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি যে তাকে স্বামী বলে আমার মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছিলাম, মেনে নিয়েছিলাম, এখন তো সেই স্বামীর আসনে আর কাউকে বসাতে পারবো না, আপনি আমার একটা রাস্তা বলে দিন, এখন আমি কি করব? বিশ্ব নবী সঙ্গে সঙ্গে মলিন মুখখানা গোরাবুল আরবের মৃত্যুর কথা জেনেও হোরে মদিনার কথা শুনে নবী আমার মুচকি মুচকি হাসছেন। হোরে মদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসছেন আর আমার দুঃখে প্রাণ ফেটে যায়। নবী হাসছে কেন? বলে শোনো, আমি তোমার কথা শুনে আমার মনটা খারাপ হয়েছিল, আমি এই জন্যে হাসছি। এই মুহূর্তে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে খবর দিয়ে গেল যে তোমার সঙ্গেই গোরাবুল আরবেরই বিয়ে হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কেমন করে হবে, সে তো মারা গেছে, সে তো শহীদ হয়ে গেছে। আল্লাহ রসুল ওই সময় কি বলছে কবি লিখছে শোনো।
নবী বলে গোরে মদিনা, নবী বলে গোরে মদিনা, তোমাদের কবুল করেছে রব্বানা, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা। সাইফুদ্দিন আমিনের আশা, এই সাইফুদ্দিন আমিনের আশা, খাবে সেই বিয়ে খানা, খাবে সেই বিয়ে খানা। গোরাবুল আরবে বিয়ে হলো না, গোরাবুল আরবে বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, শোনো রে, শোনো রে।